হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আবারও হাজির হলাম আপনাদের সামনে ডায়মন্ড মেলামাইনের কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদের দেখাবো ডায়মন্ড মেলামাইনের 10 বগি প্লেটের কালেকশন। আজকে আপনাদের শুধু দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কেও জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে 10 বগি প্লেটের কয়টা কালার রয়েছে, আপনি কত টাকা হলে হোলসেল নিতে পারবেন, সবকিছু আপনাদের আজকে আইডিয়া দেই। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 10 বগি প্লেট, সুন্দর একটি কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এই কালারটা বর্তমানে ভাইরাল কালার, আপনি জানেন এই কালারটা কিন্তু একবার মুড়ির মতো চলতেছে ভাই। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এছাড়াও কিন্তু ডায়মন্ড মেলামাইনের আমাদের প্রচুর পরিমাণ কালার রয়েছে এবং মালও কিন্তু প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আমরা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এছাড়াও কিন্তু ডায়মন্ড মেলামাইনে আমাদের যাবতীয় মালামাল কিন্তু রয়েছে। যারা মালামাল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে লোক দিলেই কিন্তু আপনারা সব রকমের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু আরেকটা কালার, সুন্দর আরেকটি কালার। এই কালারের দিয়েও কিন্তু সচরাচর সবার ঘরেই রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা জানেন এটাও কিন্তু কালারটি কিন্তু সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে ফুল দেওয়া হয়েছে সুন্দর। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে 98 টাকা। এটা বর্তমানে ডিপি রেট চলতেছে 98 টাকা। 98 টাকা হলে কিন্তু আপনারা মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে 10 বগি প্লেটের। দেখতে পাচ্ছেন আরো কয়েকটা কালার আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এই সুন্দর আরেকটি কালার, এই কালারটি কিন্তু নতুন আছে, আপনারা অবশ্যই জানেন। যারা মেলামাইন নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই তো জানেন এই কালারটি কিন্তু নতুন আসছে মালে। দেখতে পাচ্ছেন সুন্দর কালার। এছাড়াও কিন্তু আরো কয়েকটা কালার আমাদের কাছে রয়েছে।
দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি কালার। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এইসবের ঠিকানা হচ্ছে নাইটিঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, আমিন গ্রুপ নেক্সট কালেকশনের নতুন বাজার সংলগ্ন, আশুলিয়া সাভার, ঢাকা। এটা পলাশ ক্রোকারিজ। পলাশ ক্রোকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল। দেখতে পাচ্ছেন এখানে 10 বগি প্লেট। এই প্লেটগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার রয়েছে। এই কালারগুলো আপনারা নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটা কালার আছে, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এই কালার দিয়ে নতুন আসছে মাঠে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে। দর্শক, আপনারা তো অবশ্যই জানেন আলামিন ব্লগ চ্যানেলটি আপনাদের পাইকারি দোকান এবং পাইকারি মার্কেট গুলোর সন্ধান দিয়ে থাকে। আর পাইকারি দোকানে যে সব মাল রয়েছে এইসব মালের যে কোনো মালের উদাহরণ দিয়ে থাকে বা যে কোনো মালের আইডিয়া দিয়ে থাকে, অবশ্যই আপনারা জানেন। তাই ভিডিওটি একটি লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা মালামাল নেবেন অবশ্যই জানেন আমরা মালামাল কন্ডিশন মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের কন্ডিশনের নিয়মটা তো অবশ্যই আপনারা জানেন। তারপরেও যদি না জানেন অবশ্যই আমি আবার বলে দিচ্ছি, আমাদের মালামাল নেওয়ার কন্ডিশনের নিয়মটা হলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আগে আমাদের অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা আপনারা কোরিয়ান সার্ভিসে মালামাল পৌঁছার পর কোরিয়ান সার্ভিসে টাকা জমা দিয়ে তারপরে মালামাল নিতে পারবেন। এইভাবে আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন রয়েছে। এইসব মালামাল নিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। আবারও পরবর্তীতে আপনারা কি মালের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই ইনশাআল্লাহ। আজ এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।